রাজ্যে রাজনৈতিক দলবদলের পালা অব্যাহত। প্রতিদিনই বিভিন্ন এলাকা থেকে ভোটাররা যোগ দিচ্ছেন শাসক দলে। আজ গোমতী জেলার কিল্লার গুণপদ জমাতিয়া মেমোরিয়াল হলের সামনে বিজেপির উদ্যোগে অনুষ্ঠিত হয় এক যোগদান সভা। সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং বিধায়ক রামপদ জমাতিয়া, প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা এবং বাগমা মণ্ডলের সভাপতি অমর জমাতিয়া সহ দলের অন্যান্য নেতৃত্বরা। এই যোগদান সভায় বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে দুশো পরিবারের প্রায় ছশো দশ জন ভোটার বিজেপি দলে যোগদান করেন। কি বললেন এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী, শুনুন।
জিরো মাইল ফলক সেখানে ছিল। সেই ফলক তখন মাইল হিসাবে আখ্যায়িত করা হতো, মাটির নিচে চলে গেছে। আমি বললাম না, এই জিরো মাইল ফলক এটা উঠাতে হবে। জিরো মাইল ফলকের অর্থ হচ্ছে আজকে এই বাগমা কত দূর আগরতলা থেকে, ওখান থেকে শুরু হতো, এখন কিলোমিটার হয়েছে, সেটাকে আমরা উঠিয়েছি। আমরা দেখেছি যে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরকে আমরা সবসময় বলি যে আধুনিক ত্রিপুরার রূপকার, উনাকে সম্মান দেওয়ার জন্য সেই যে আইফেল আইল্যান্ডটা আছে সেখানে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের যে মূর্তি সেখানে আমরা স্থাপন করেছি। বন্ধুগণ, যারা ত্রিপুরার জন্য কাজ করেছে, যারা মাণিক্য ডাইনেস্টি ত্রিপুরাকে এত সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছে, যেখানে স্কুল হোক, কলেজ হোক, রাস্তাঘাট, তৎকালীন সময়ে যে সুন্দরভাবে ওনারা বাজার হাট বাজার রাজা মহারাজাদের নামে হয়েছে, এখানে বিভিন্ন যেসব মন্দিরগুলো আছে, বড় বড় দিঘিগুলো আছে, ওনাদের সময়কালে এটা হয়েছে। কিন্তু কমিউনিস্টরা তাদেরকে কিন্তু সম্মান দেননি। আমাদের সরকার আসার পর আমরা তাদেরকে আমরা সম্মান দিয়েছি। বন্ধুগণ।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। এদিন নবাগতদের দলে বরণ করে নেন উপস্থিত অতিথিরা। মুখ্যমন্ত্রী এদিন বলেন যে সঠিক সময়ে এই যোগদান হয়েছে এবং দলমত নির্বিশেষে রাজ্যের উন্নয়নের স্বার্থেই কাজ করে চলেছে বিজেপি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।